আসসালামু আলাইকুম। Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি এমন একটি রেসিপি তৈরি করব যেটি আমাদের প্রতিদিন নানান ধরনের খাবার বানাতে ব্যবহার করতে হয়। আজ আমি তৈরি করে দেখাবো চিলি ফ্লেক্স এবং এটি আমি বাসায় তৈরি করব। আমরা বাজার থেকে কিনে নেই যেখানে বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ থাকে, তো আজকে আমি বাসায় তৈরি করে নেব। এজন্য প্রথমে নিয়ে নিব লাল টুকটুকে মরিচ। এটা কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নেই, আপনি যে পরিমাণে চিলি ফ্লেক্স তৈরি করে নিতে চান সে আন্দাজ করে নিতে হবে। এবার একটি চুলায় প্যান বসিয়ে নিব এবং প্যানটাকে গরম করে নেব, কারণ আমি মরিচটা প্রথমে ভেজে নিব। তো আমি মরিচটা দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, কারণ চিলি ফ্লেক্স ভাজার সময় অবশ্যই মরিচের কালার চেঞ্জ করা যাবে না, আবার মরিচটাকে মুচমুচে করে ভেজেও নিতে হবে। তো এক্ষেত্রে অবশ্যই লো ফ্লেমে রেখে আস্তে আস্তে জাল করে নিয়ে মরিচগুলোকে ভেজে নিতে হবে। ছয় সাত মিনিটের মধ্যে মোটামুটি মরিচগুলো মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। তো মরিচগুলোকে আমি ভেজে নিয়েছি, মরিচগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে মরিচগুলোকে নামিয়ে নিব। এজন্য আমি মরিচগুলোকে একটি প্লেটে ঢেলে নিয়েছি এবং এটাকে আমি ঠান্ডা করে নিব। প্রথমে গরম গরম অবস্থায় মনে হবে যে মরিচগুলো খুব বেশি মুচমুচে হয়নি, কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করে নিলেই একদম মুচমুচে হয়ে যাবে, কুড়মুড়ে হয়ে যাবে মরিচগুলো অনেকটা। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো এবারে মরিচগুলোকে ব্লেন্ড করে নেওয়ার পালা। আমি এই জন্য একটি ব্লেন্ডারের জার নিয়ে নিব। ব্লেন্ডারের জারে আমি মরিচগুলোকে ঢেলে এবারে ব্লেন্ড করে নিব। তো এক্ষেত্রে খুব হাই স্পিডে ব্লেন্ড করা যাবে না, তিন থেকে চার সেকেন্ড একদম লো স্পিডে ব্লেন্ড করতে হবে। পরবর্তীতে আর এক দেড় সেকেন্ডের মতো একবারে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে আমাদের চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে। আমরা সবাই জানি চিলি ফ্লেক্স একদম গুঁড়া গুঁড়া হয় না, কিছুটা আস্ত টাইপের থাকে। তো আমার চিলি ফ্লেক্সটা তৈরি করা একদম হয়ে গিয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং এটি একদম প্রিজারভেটিভ মুক্ত, একদম ঘরে তৈরি, একদম বিশুদ্ধ। তো আমার চিলি ফ্লেক্স তৈরি করে নিয়ে আপনার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।